একটি গাছ থেকে ১০ কেজি করে সরষে, গাছের উচ্চতা প্রায় ৭ ফুট। অভিনব শস্য চাষে নতুন আয়ের দিশা নদিয়ার এক কৃষকের। এক একটি গাছের উচ্চতা ৬ থেকে ৭ ফুট। একটি গাছ থেকেই পাওয়া যাবে প্রায় ১০ কেজি করে সর্ষে। হতাশার মাঝেও অভিনব চাষে নতুন করে আয়ের দিশা দেখাচ্ছেন বাংলার এক কৃষক। নদিয়ার গাংপুর থানার দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি গ্রামের বাসিন্দা বিকাশ দাস। পেশায় কৃষক তিনি। মূলত কৃষির ওপর নির্ভর করেই তার সংসার চলে। বর্তমান সময়ে কৃষির ওপর নির্ভর করে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এমন অভিযোগ হামেশাই কৃষকদের কাছ থেকে শোনা যায়। অনেকে আবার কৃষিকাজ ছেড়ে অন্যান্য পেশায় যোগ দিয়েছেন। একদিকে যেমন রাসায়নিক এবং কীটনাশক কিংবা জৈব সারের দাম বৃদ্ধি, অন্যদিকে খরচের তুলনায় কম দামে বিক্রি করতে হয় বিভিন্ন কৃষিজ দ্রব্য। লাভ তো দূরের কথা, অনেক সময় ক্ষতির মুখেই পড়ে চাষিরা। মূলত নদিয়া জেলা সহ গোটা পশ্চিমবাংলায় সাধারণ যে সমস্ত শস্য, সেই শস্য চাষ হয়ে থাকে। সেই চাষ করে সামান্য কিছু লাভ হলেও অতিরিক্ত লাভের আশা থেকে বঞ্চিত থাকে চাষিরা। চাষি বিকাশ দাস বলেন, প্রথমে তার বন্ধু ইউটিউবে একটি তাকে ভিডিও দেখায়। সেই ভিডিওতে দেখা যায় এই অভিনব শস্যের বিবরণ। সেই বিবরণ দেখে তিনি হরিয়ানাতে ১০০ গ্রাম বীজের অর্ডার দেন। তিনি জানান, ১০০ গ্রাম বীজ কিনতে খরচ পড়ে ৫০০ টাকা। কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে সেই বীজ এসে পৌঁছয়। তিনি প্রথমে ৬ কাঠা জমিতে এই শস্য চাষ করেন। তার জমি এই শস্য গাছের এক একটি উচ্চতা হয়ে দাঁড়িয়েছে ৭ ফুট করে। চাষি বিকাশ দাস বলেন, ১০০ গ্রাম বীজ দিয়ে ১ বিঘা জমি চাষ করা যাবে এই সর্ষের। অন্যান্য যে সমস্ত সাধারণ শস্য চাষ রয়েছে সেখানে বিঘা প্রতি ২ কুইন্টাল শস্য পাওয়া যায়, কিন্তু এই শস্য চাষ করলে বিঘা প্রতি প্রায় ৬ থেকে ৭ কুইন্টাল, কখনো কখনো ৮ কুইন্টাল পর্যন্ত শস্য পাওয়া যাবে। তবে অন্যান্য সাধারণ শস্য চাষের খরচের তুলনায় সামান্য একটু বেশি এই শস্য চাষ। মূলত দুইবার জমিতে সেচের ব্যবস্থা করতে হবে। প্রায় ৪ মাসেরও কম লাগে এই শস্য চাষ করতে। তিনি বলেন, অন্যান্য শস্য চাষ করে চাষিরা যেমন হতাশ হয়ে পড়েন, এই শস্য চাষ করলে অনেকটাই লাভের অংশ দেখতে পারবে চাষিরা। বাংলার বিভিন্ন জেলায় যে আবহাওয়া, সেই আবহাওয়ায় এই চাষ সম্ভব বলে জানিয়েছেন তিনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আপনি এই সর্ষেটা লাগিয়েছেন, কি জাতের সর্ষে জানেন?
এটা আমি ঠিক জাত জানি না। আমি আমার এক বন্ধুর সোর্সে এনেছি, সে আমাকে বিস্তারিত বলেছে যে এর কেমন ফলন বা বিঘাপ্রতি কতটা হবে, 6 থেকে 7 কুইন্টাল হবে। এই জেনেই আমি করেছি, আগ্রহী হয়েছি। তারপর আমি নিজেও করে দেখলাম, এখন দেখি তাই হবে। তো এটা কিন্তু আপনারা চাষ করবেন অর্গানিকভাবে, সেটা করলে কী হবে, গাছটা মজবুত হবে, হেলে দুলে পড়বে কম।
আপনি অর্গানিকভাবে চাষ করছেন?
আমি অর্গানিক অনেকটা ব্যবহার করছি, কিন্তু রাসায়নিকও ছিল। যতটা বেশি পারবেন ততটা অর্গানিক ব্যবহার করুন, তাহলে কী হবে, গাছটা শক্তপোক্ত হবে, ফল পুষ্ট হবে এবং তেলের পরিমাণও বেশি হবে।
যে আমাদের লোকাল যে সর্ষে, তরি সর্ষে, সেই তরি বিঘাপতি কতটা লাগাতে হয় এবং এই সর্ষা বিঘাপতি কতটা বীজ বপন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তরি তো তরি বা বুলেট এগুলো তো আমাদের লোকালে চাষ হচ্ছে, এগুলো কিন্তু চাষ এর 3 কুইন্টালের বেশি পাওয়া যায় না, বা বড় জোর 3.5 কুইন্টাল। এটা কিন্তু 6 থেকে 7 কুইন্টাল হবে। গাছ প্রতি 700 গ্রাম থেকে 1 কেজি অবধি হবে। কিন্তু এখন কেউ যদি গাছ তৈরি করতে না পারে সে তো 100 গ্রামও পেতে পারে। কিন্তু আমরা ভালো চাষ করলে আপনি 700 গ্রাম থেকে 1 কেজি ফল পাবেন। তাতে হ্যাঁ, ভালো ফল করলে গড় তাতে করে অনেকটাই হয়।
এক একটা গাছ থেকে বিঘাপতি কত?
কিন্তু বিঘা প্রতি আপনি যদি গড়ে একটা হিসেব করবেন, কেউ 1 কেজি দেবে, কেউ 700 গ্রাম, কেউ 500 গ্রাম, কেউ 400 গ্রাম দিতে পারে। ফলে গড়ে যদি 400 গ্রাম করে ধরেন একটি গাছে, তাহলেও কিন্তু 6 কুইন্টাল হয়। তবে হ্যাঁ, গাছের যে পরিধি তাতে করে 400 গ্রাম ফল হবে, তাতে করে কিন্তু মানে ভাবাই যায়।
6 কুইন্টাল ফলন পাবেন।
আপনি দেখুন, এটা 400 নয়, এটাই বেশি হবে।
বিঘাপতি আপনি বিঘাপতি কতগুলো বীজ লাগিয়েছেন?
বিঘা প্রতি 100 গ্রাম বীজ, 100 গ্রাম।
100 গ্রাম,
এটা 3 ফুট বাই 3 ফুট, এইদিকে 3 ফুট, এদিকে 3 ফুট, লাইন থেকে লাইনের দূরত্ব, হ্যাঁ, লাইন থেকে লাইনের দূরত্ব 3 ফুট, গাছ থেকে গাছের দূরত্ব 3 ফুট।
মানে এক একটা বীজ লাগিয়েছেন।
এতে করে 1600 গাছ থাকবে এক বিঘায়।
বলছি এই যে সর্ষেই চাপান কখন দিয়েছেন এবং কবার দিয়েছেন?
এটা যখন গাছটা অনেকটাই ফুল স্টার্ট হয়ে গেছে, এত বড় গাছ হয়ে গেছিল, তখন একবার সার দিয়েছি, একবার মাত্র।
মানে 2 ফুট 3 ফুট।
আর যেটা মূল সার দিয়ে শুরু করেছি, আর একবার চাপান দিয়েছি, সেটা আমি দিয়েছি। আমার যেহেতু এখানে লেবু গাছ টেবু রয়েছে, তাই এতে দিয়েছি 10-26-26 সার। সাইডে খুঁড়ে গাছের গোড়া সোজা করে খুঁড়ে ঢুকিয়ে দিয়েছি মাটিতে, ব্যাস ওই একবারই, আর দিইনি।
সেচ কবার দিয়েছেন?
সেচ আমি দিয়েছি একবার, কিন্তু এবছর দুবার বৃষ্টি হলো তো তাই একবার দিয়েছি। কিন্তু বৃষ্টি না হলে কিন্তু আপনাদেরও দুবার তিনবারও দিতে হতে পারে, কারণ আমার মনে হয় এখনও একবার লাগতে পারে।
আপনার নাম এবং ঠিকানা?
আমার নাম বিকাশ দাস, আমার ঠিকানা আমার গ্রাম কোড়াবাড়ি, পোস্ট গাংনাপুর, থানা গাংনাপুর, জেলা নদিয়া।
Thank you.
Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।